আসসালামু আলাইকুম। ঈদের দিন মানেই এক রাশ ব্যস্ততা, এক চিম ঈদ আনন্দ, অনেকটা ভালোবাসা মিশানো রান্না। আজকে আপনাদের দেখাবো কিভাবে অতি সহজে একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে ফেললাম আস্ত রসুন দিয়ে গরুর মাংসের ভুনা। এই রেসিপিটির জন্য আলাদা কিছু দরকার নেই, যতটুকু ঘরে আছে তাতেই তৈরি হয়ে যাবে এমন এক স্বাদের খাবার যা মনে রাখবেন সারা বছর। তারপরে তো আবার মাটির চুলাতে রান্না করব, সেই স্বাদ হবে। তো মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে কুটে নিচ্ছি। আমি এখানে 1 কেজির একটু বেশি মাংস নিয়েছি। পরিষ্কার পানি দিয়ে ভালো করে আমি ধুয়ে নিচ্ছি মাংসগুলা। মাংসগুলা ধোয়া হয়ে গেলে আমি এখন মশলাগুলা রেডি করে নেব। এখানে আমি আস্ত রসুন নিয়েছি 4টা, কোয়া ছাড়ানো রসুন নিয়েছি 4টা। আমি এখানে 5টি পেঁয়াজ নিয়েছি, 1 চামচ আদা নিয়েছি, জিরা নিয়েছি 1 চামচ, 3 চামচ শুকনো মরিচের গুঁড়া নিয়েছি, 1 চামচ লবণ নিয়েছি, 1 চামচ হলুদ নিয়েছি, 4-5টা গোলমরিচ নিয়েছি, 3টা তেজপাতা নিয়েছি, দারচিনি নিয়েছি, এলাচ নিয়েছি। মাংসটা আমি পরিষ্কার করে ধুয়ে ঢেকে রেখেছিলাম। রেডি করা মশলাগুলো সবই দিয়ে দিচ্ছি একে একে। একটু মাখায় রাখলে ভালো হয়, কিন্তু আমি একটু ব্যস্ততার কারণে আমি এটা মাখায় রাখতে পারিনি। আমি তো জিরা বাটা দিয়েছি, তারপরও কিন্তু আস্ত জিরাও দিলাম। এখন চলে গেলাম মাটির চুলায়। মাটির চুলায় মানে বুঝতে পারছেন রান্নার কি টেস্ট। পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। মশলাটার সাথে ভালো করে মাংসটা মিশাই নিলাম। মশলার পরিমাণ যদি ঠিক হয় তাহলে কিন্তু মাংস খুবই টেস্টি হয়। খুবই ভালো করে মশলাটা সব মাংসের সাথে মিশানো হয়ে গেলে আমি এখন ঢেকে দেব। আমি কিন্তু পুরা মাংসটাই আমি ঢেকে রান্না করব। মাংসটা থেকে কিন্তু অনেকটা পানি এসেছে, আমার কিন্তু এই পানি দিয়েই অর্ধেকটা সিদ্ধ হয়ে যাবে। আমি কিন্তু এক 5-10 মিনিট পর পরই কিন্তু মাংসটা ভালো করে দেখছি আর নেড়ে দিচ্ছি, তা না হলে কিন্তু নিচে লেগে যাবে। আমি কিন্তু মাংসটা যখন কষানো প্রায় শেষ শেষ মুহূর্তে তখনই কিন্তু আমি রসুনটা দিয়েছি। রসুনটা দিয়ে হালকা কষাই নিয়ে তারপরে কিন্তু আমি ঝোলের পানি দিলাম, তা না হলে কিন্তু রসুনটা আস্ত থাকবে না, প্রথমেই দিলে গলে যাবে। মাংস সিদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দেওয়া দরকার আমি ততটুকুই দিয়েছি। মাংসের কালারটা কিন্তু দুর্দান্ত হয়েছে। বারবারই আমি ঢেকে দিচ্ছিলাম আর নেড়ে দিচ্ছিলাম। রসুনটাও দেখুন কত সুন্দর আস্ত আছে। আমি কিন্তু আর পানি দেব না, এতটুকু পানিতেই আমার যথেষ্ট সিদ্ধ হয়ে যাবে। এখন আমি ভাজা মশলা 1 চামচ দিয়ে দিলাম। যে কোনো মাংসে ভাজা মশলাটা দিলে কিন্তু অন্যরকম একটা ফ্লেভার আসে। ভাজা মশলাটা দেওয়ার পরে আরও 10 মিনিট জ্বালানোর পরে কিন্তু আমি এটা নামিয়ে নেব। মাংসটাও কিন্তু আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আমি এখন এই যে পরিবেশন করব। এই রেসিপিটার আসল জাদুটা লুকিয়ে আছে ওই আস্ত রসুনের ভিতর, যা শুধু স্বাদই নয়, যা ঘ্রাণের গল্প বলে। তা যাই হোক, আমার মাংসটা কত সুন্দর সিদ্ধ হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। হাত দিলেই কিন্তু একেবারে গলে যাচ্ছে। আমার পরিবারে যারা যারা খেয়েছে এই মাংসটি তারাই বলেছে এটা তো ঈদেরই স্বাদ। সামনে তো কুরবানির ঈদ আসছে, সবার ঘরে তো মাংস থাকবেই, তাই আপনিও একদিন বানিয়ে দেখবেন আস্ত রসুনের একটা কোয়া কিভাবে গোটা একটা রান্না স্বাদকেই বদলে দেয়। আস্ত রসুন গরুর মাংস ঘরের রান্নার স্বাদ। আরও এমন সহজ ঘরোয়া রেসিপি পেতে অবশ্যই চ্যানেলটির সাথেই থাকবেন। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। সামনে ঈদ, খুশি ছড়াই রান্নাগুলোকে ভাগ করে। আগামী ঈদ মোবারক সবাইকে। আল্লাহ হাফেজ।